জিতবো জিতবো রে ও বান্ধবী, জিতে গেছি আমি। Modi বয়ফ্রেন্ড, ও Modi বয়ফ্রেন্ড, বলো কি, এটা তো খুশির সংবাদ, তাহলে তুমি কবে মিষ্টি খাওয়াবা বলো? Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, তুমি চিন্তা করো না, তুমি শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পাবে তো, তুমি তখন চলে আসবে, যত মিষ্টি খাবে ততই আমি খাওয়াবো। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, তুমি এখন কবে আমন্ত্রণ পাঠাবে, কোন দিন যাব, যেতে পারবো কি না? Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, কেন আসতে পারবে না? তোমার বন্ধুর বিজয় হবে, তুমি আসবে না কি করে হয়? আমন্ত্রণ তো পাঠাবো, রেডি থেকো। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, রেডি থাকলে তো হয় না, কবে এখন ডেট করো, আর আমি যেতে পারবো কিনা? আমার কি খেয়ে দেয়ে কাজ নাই, বসে থাকি নাকি? Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, যতই বসে থাকো তুমি আমার ডাকে তো অবশ্যই সাড়া দিবে, তাই না বলো? তুমি অবশ্যই সাড়া দিয়ে আসবে, তোমার ভালো বন্ধু বলে কথা।